এই।
আসসালামু আলাইকুম। এর আগে ওদেরকে নিয়ে একটা খেলা দিছিলাম যে বাঁশের মধ্যে মাথা রেখে 10টা গুলি দিবে, তারপর যদি এই সার্কেল পাড়াইয়া এদিকে আসতে পারে একটা করে স্পিড। তো সেই ভিডিওটা কিন্তু আপনারা 17 লাখ মানুষ দেখছেন, ঠিক আছে? তো ওইখানে অনেক পরিমাণ কমেন্ট আসছে যে ভাই বাচ্চাদের স্পিড খাওয়া ভালো না, তারপর হচ্ছে গুল্লা বেশি হয়ে গেছে, 5টা দিতে পারতেন, 6টা দিতে পারতেন। তো সেই সাপেক্ষে আজকে আবার একটা খেলা দিতেছি, সেম খেলা। তো আজকে পুরস্কার থাকবে সিদ্ধ ডিম, একটা সিদ্ধ ডিম আর একটা বিস্কিট, যে পারবে। আর আজকে আমরা ওই গুল্লাটা কমাই দিছি যাতে সবাই পারে। আজকে গুল্লা দিছি 5টা করে, ঠিক আছে? 10টার পরিবর্তে গুল্লা হয়েছে আজকে 5টা। তো দেখা যাক, ওই কথা আছে না যে ভালো থেকে খারাপ কিন্তু মানে ভাইরাল হয় বেশি। তো যেটা আপনারা পছন্দ করেন না বেশি একটা, সেটা কিন্তু 17 লাখ মানুষ আপনারা তারপরে দেখছেন। আজকে আমরা ভালো খাবার দিতেছি, গুল্লা কমাই দিতেছি, দেখা যাবে যে আজকে এই ভিডিওতে কত ভিউজ আসে। আচ্ছা, আমরা শুরু করি।
এক, দুই, তিন, চার, পাঁচ।
আচ্ছা, কিন্তু এই যে পারছে, সবাই পারতে হবে, ঠিক আছে? এই যে তুমি নাও, ডিম একটা, বিস্কিট একটা নাও, বিস্কিট একটা। তারপর কে? তুমি।
এক, দুই,
তিন,
চার, পাঁচ।
নাও, ডিম একটা, বিস্কিট একটা।
এক, দুই, তিন, চার, পাঁচ। পোটলা, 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 আঙ্কেল, পোটলা।
ডিম দাও, ডিম দাও।
নাও, ডিম একটা নাও, বিস্কিট একটা নাও। আজকে হচ্ছে সবাই পারবে, ঠিক আছে? আজকে সবার পারার জন্য আমরা খেলাটা ঘুরাই দিছি। তো দেখা যাক এই ভিডিওতে, মানে ওই ভিডিওতে 17 লাখ ভিউজ আসছে, আর এই ভিডিওতে কত ভিউজ আসে।
এক, দুই, তিন, চার, পাঁচ।
নাও, নাও, এই সিলান তো নিতে পারো কিন্তু, যেটা নাও।
এক, দুই, তিন, 4, 5।
নাও, ডিম একটা, বিস্কিট একটা। এক, দুই, তিন, তিন, চার, ধরো, আরেকটা, আরেকটা, পাঁচ।
এই।
কি, ছোট ছোট সবাই পারে, আর কি অবস্থা হইলো? হ্যাঁ। এক, দুই, তিন, চার, পাঁচ। আস্তে যা। এই, এদিকে আসো।
এটা বড় আছে, মাইপে লই। এইটাই বড়।
ছেলে না তো
আজকে কিন্তু সবাই পারছে, খালি ওই একাই পারে নাই। তারপর ওর জন্য আজকে পুরস্কার থাকবে। নাও, ডিম একটা, বিস্কুট একটা নাও। কই, সবাই পাইছো? এদিকে আয়। যারা যারা পাইছো।
এই।
জাগাও, সবাই জাগাও। আজকে কিন্তু সবাইকেই মানে ভালো খাবারই দিছি খেলা, ঠিক আছে? তো দেখা যাক এই ভিডিওতে ভিউজ কত আসে, তারপরে সেই হিসাব করে আবার খেলা হবে, নাকি?
জি।
হ্যাঁ, সবাই খুশি?
জি।
খুশি?
জি।
ধন্যবাদ।